সর্বনাশ, বাড়িতে কেউ আছে নাকি? বিল টিল তো রিকবারই দিতেস না, জনগণ একদম খেপেই আছে। শালার কারেন্টের লোক হয়ে তো বিপদে ভরে গেছি মেলা। এই আমি না আমি না আমি না।
বাজান মিটারের পর কি করবার আইছো?
না না কিছু না, ওই দশ কেজি চালের একবার একটা রেশন দিবার আইছি। আপনার নামটা কনসি? ওই তিনশো ইউনিট, না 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 তিনশো টাকা লাগবে আর কি।
ও বাজান চাল দিবার আইছুন? খারাপ আমি টাকার ব্যবস্থা করতেছি। এইখান দে লাঠি কান নিয়ে আয় দে, সালা বস্তা নিয়ে আয়।
বুঝছি, বেশ না পাল্টাইলে বিল লেখন যাইব না। যে বেশ লয়ে গেছিলাম দেখলেই তো মনে হয় অফিসার অফিসার লাগে।
No, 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 no.
ভালো রাস্তা জান থাকা।
এ বেটা, এই ভিক্ষা নিবার আইছুন, ভিক্ষা নিবেন। ওই মিটার দিতাম কি?
না ওই একটু দেখতাছি আর কি, মিটারটা মনে হয় নয়া লাগাইছেন।
এই আম্মে আয়, এ এদিকে আয়, এ এ তুই ভিক্ষা নিবার আইছো, ভিক্ষা নিবি তুই মিটারের কাছে কি?
না ওইটু দেখতাছি আর কি, মিটারটা মনে হয় নতুন লাগাইছেন।
আয় এদিকে আয়, এদিকে আয়। মিটারের কাছে কি?
No, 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 no.
তুই বেটা ভিক্ষা নিবার আইছো, ভিক্ষা নিবি, তুই বারে বারে মিটারের কাছে চাও কে রে? ও খাতা কলম নিয়ে আইছো, ভিক্ষা নিবার আইছো, একবার থাপড়াই সমান করে আলবানি।
না ওই এটা কয় ইউনিট পুরাই তো, এটা আবার লেখার অন লাগে না, মনে থাকে না।
ইউনিট লিখে হাউস মানে
না ওই ওই কেটা কয় মুঠ চাল দেয় তো, এটা আবার লেখার লাগে, আবার মনে থাকে না।
ভন্ডামি করবার আইছ?